হ্যালো সবাইকে, welcome back to my channel Aishecreation. Aishecreation থেকে আমি রিয়া আজকে চলে আসলাম তোমাদের চাহিদার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই বলছো যে দিদি তোমার কাছে কী কী ডিজাইন আছে সেগুলোর একটা ভিডিও আপডেট আমাদের কাছে তুলে ধরো। তো সেরকমই একটা ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি আজকে। আজকে ভিডিওটা প্লিজ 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 কেউ স্কিপ না করে সাথে দেখো, কারণ আজকে তোমাদের পছন্দের হটকেকগুলো আছে একটাই ভিডিওতে। তো চলো স্টার্ট করলাম। শো বাটাম নাম বলে দেবো এবং ডিজাইনিংগুলো দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে কত ধরনের ডিজাইনিং তৈরি হয় আইশ ক্রিয়েশনে। তোমরা এগুলো যেরকম কোয়ান্টিটি অর্ডার করবে, এই ছবিটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, কোয়ান্টিটি রেডি হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে শো বাটাম। কেন শো বাটাম? বুকের সামনে যে একটা বাটাম দেখছো, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই বাটাম দুটো কিন্তু শো উডেন বাটাম করা, বক্স গলায় আসছে, স্লিভলেস, এবং পুরো বডিটা দেখো এরকম জ্যাকেট প্যাটার্ন করা। অসাধারণ একটা ইউনিক ডিজাইন। তো যাদের এই ডিজাইনটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নাও। আসছি সেকেন্ড ডিজাইনে। চলো এই ডিজাইনটা আসছে নেক্সট ডিজাইন ঝিনুক। দেখো অসাধারণ একটা বুকের সামনে একটা জ্যাকেট প্যাটার্ন এবং একটা দড়ি দিয়ে লেস বো করা আছে। একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর। ভিডিও কিন্তু আজকে কেউ স্কিপ করবে না, কারণ পুরো ভিডিওয়ে আছে আইশ ক্রিয়েশনে লুকিয়ে থাকা সব রকম ডিজাইনিং। আর যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো নেক্সট চলে এলাম থার্ড ডিজাইন। কতগুলো ডিজাইন আছে তোমরাই কমেন্ট করতে থাকো এবং অবশ্যই ভিডিওয়ে জানিও। দেখো এটা হোয়াইটের উপর আমি করেছি, এটা নর্মালেও করতে পারবো বা অন্য থানেও করতে পারবো। গলার সামনেটায় কিন্তু বোথ সাইড একটা এমব্রয়ডারি করা আছে এবং একটা বাটাম ডিজাইন আছে। দেখো এটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। 3 নম্বর ডিজাইন কিন্তু হয়ে গেল। চলো নেক্সট। চলো আরও একটা ডিজাইন দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করো ডিজাইনগুলো কেমন লাগছে। এটা বুকের সামনেটা দেখো একটা জ্যাকেট প্যাটার্ন করা হয়েছে মিক্স ম্যাচ করে, এবং একটা কিন্তু শো বাটাম আছে। দেখো অংশটা আমি আরেকবার জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং জ্যাকেটের সাইডে কিন্তু লেস ওয়ার্ক, এবং নিচটা দেখো পুরো পোর্শনটা এরকম মিক্স ম্যাচ করে। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। চলো এবার একটা বুটিক হটকেকে চলে আসলাম। পুরোপুরি জেল্লাটা দেখে বুঝতেই পারছো চকচক করছে পুরো মিরর। গলার সামনে একটা মিরর ওয়ার্ক এবং কিন্তু পকেটের সামনে মিরর ওয়ার্ক আসছে। চলো একটু জুম করে দেখে নিই। দেখো অসাধারণ একটা বুটিক পিস, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে এবং যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো নেক্সট। চলো ভি নেক এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে, ভি নেকের উপর লেস ওয়ার্ক, লেস ওয়ার্কটা শুধু দেখে নাও, ভি নেকের উপর লেস ওয়ার্ক, এটাও কিন্তু আরও একটা ডিজাইনিং। আরেকবার বলে দিই, যারা স্কিপ করে ভিডিও দেখছো তারা কিন্তু মিস করবে, কারণ আজকের ভিডিওয়ে আছে আইশ ক্রিয়েশনে কি কি ডিজাইনিং আছে তার হট কেক ভিডিও, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে কত রকম ডিজাইন হতে পারে, তোমরা ইমাজিনও করতে পারো না সেরকম একটা ভিডিও। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আর যারা নতুন দেখছো আবারও বলবো সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, নয়তো মিস করে ফেলবে অনেক কিছু। চলো নেক্সট। দেখো একটা হোয়াইটের উপর মিক্স ম্যাচ, গলা থেকে নিচ অবধি কিন্তু একটা শো বাটাম আসছে, আশা করি বুঝতে পারছো। এবং বুকের সামনেটা দেখো মিক্স ম্যাচ করে একটা লেস ওয়ার্ক এবং একটা দড়ি ডিজাইন করা আছে বো। অসাধারণ একটা ইউনিক ডিজাইন, অনেকেই এই ডিজাইনটাকে ভালোবাসা দিয়েছো। যারা নতুন দেখছো অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগছে ডিজাইনিং নাইটির ভিডিও। তো দেখো একটা দুর্দান্ত দারুণ, মানে কি বলবো, জাস্ট আমার মুখে তো কোনো ভাষা নেই। হ্যান্ড প্রিন্টের উপর মিক্স ম্যাচ এবং হ্যান্ড প্রিন্টের সাথে কিন্তু একটা লেস ওয়ার্ক পাচ্ছ। তো তোমরাই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে এবং ডিজাইনিংগুলো কেমন লাগছে। আর ভিডিও দেখতে দেখতে বলো তো টোটাল কতগুলো ডিজাইনিং তোমাদের দেখিয়ে ফেললাম, কমেন্ট কিন্তু করে অবশ্যই জানিও কতগুলো ডিজাইনিং আজকে দেখাচ্ছি। আমি প্রথম দিকে কাউন্ট করে বলেছি, কিন্তু ভিডিওটা শেষ অবধি কাউন্ট কিন্তু করব না, তোমাদেরকেই বলতে হবে টোটাল কতগুলো ডিজাইনিং আমি দেখাচ্ছি। যারা বলতে পারবে তারা কিন্তু ছোট্ট একটা উপহার পেয়ে যাবে। তো চলো নেক্সট। চলো, এটা কিন্তু আলায়া কাটের উপর একটা বুটিক আসছে। আলায়া কাটের উপর দেখো গলার সামনে একটা মিরর ওয়ার্ক করা এবং একটা ঢেউ খেলানো মিরর ওয়ার্ক যাচ্ছে। অসাধারণ একটা পিস, এরকম প্রিন্ট আর মিরর তার সাথে যেন জল জল করছে। তো ঝটপট স্ক্রিনশট নাও, ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। দেখো এটা তোমাদের সবার প্রিয় লেস অ্যালাইন কাট, তোমাদের সবার প্রিয় এই ডিজাইনটাকে তোমরা প্রত্যেকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্যই এটা বারবার আমি করাই। নতুন বন্ধুদের বলছি তোমরা বলো, সবাই এই ডিজাইনটাকে প্রচুর ভালোবাসে, তোমাদের কতটা ভালো লাগছে আজকের এই ডিজাইনটা। এটার নাম লেস অ্যালাইন কাট। চলো নেক্সট।
এটা দেখো গোল বিট লেস, গোল গলার উপর লেস ওয়ার্ক করা। একটু লেস ওয়ার্কটা দেখিয়ে দাও। লেস ওয়ার্কটা দেখো, পুরো লেস, পুরো রাউন্ড শেপে লেস ওয়ার্ক যাচ্ছে এবং একটা কিন্তু বো ডিজাইন করা আছে। স্লিভলেস, ভেতরে হাতা পেয়ে যাবে। গোল গলার উপর লেস, গোল বিট। দেখো হোয়াইটের উপর ডিজাইন, বুকের সামনেটা কিন্তু কুর্তি প্যাটার্নে পুরো সিকোয়েন্স ওয়ার্ক করে এবং পুরো নাইটিটা হোয়াইট বেস, হোয়াইটের উপর এটা কিন্তু একটা ডিজাইনিং করা হয়েছে। যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে আর অবশ্যই কমেন্ট করো। অ্যালাইন কাটের উপর চাঁদমালা ডিজাইন, এই ডিজাইনটার নাম কিন্তু চাঁদমালা। তো তোমরা কমেন্ট করে জানাও যে ডিজাইনটা তোমাদের কেমন লাগছে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর কমেন্ট করো ভিডিওতে ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন অ্যান্ড প্রিন্ট পেয়ে যাবে। তো চলো নেক্সট, চলো আরও একটা হ্যান্ড প্রিন্ট চলে এসছে। দেখো অসাধারণ একটা হ্যান্ড প্রিন্ট, দেখো কত সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট। তো এরকম হ্যান্ড প্রিন্টের বুটিক যারা নিতে চাইছো তাদের কিন্তু আইস ক্রিয়েশনে ভিজিট করতেই হবে। তো চলো নেক্সট, এই ডিজাইনটার নাম বলে দিই, এটা হচ্ছে জুলি ডিজাইন। দুটো ফুল পাচ্ছ এবং একটা ঢেউ খেলানো লেস ডিজাইন এবং হাতায় কিন্তু দুটো স্টেপে হাতাটা তৈরি হয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একটু জুম করে দেখিয়ে দাও, হাতাটা একটু বুঝিয়ে দাও। এই একটা হাতার পার্ট তোমরা বড় পাচ্ছ, আরেকটা যেটা ব্লু অংশটা আছে সেটা আরেকটা পার্টে লেস করা, দুটো পার্ট করে মিক্স ম্যাচ করা হয়েছে জুলির হাতাতে। এটা হচ্ছে জুলি ডিজাইন। এটা হচ্ছে মোহিনী কুচি, এটার গলার সামনে থেকে নিচ অবধি দেখো কুচিটা আসছে। এই ডিজাইনটার নাম হচ্ছে মোহিনী কুচি। এটা স্লিভলেসের ওপরই পাবে, এর ভিতরে কিন্তু তোমরা কোনো রকম হাতা পাবে না, কারণ এই গলার ওপর থেকে এই নিচ অবধি কিন্তু পুরো কুচিটা যাচ্ছে। এতটা কুচি হওয়ার পরে হাতা দেওয়াটা পসিবল নয়। তো চলো কমেন্ট করে জানিও মোহিনী কুচি তোমাদের কেমন লাগছে। আজকের ভিডিও দেখতে দেখতে তোমরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কোন ডিজাইনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে বা কোন ডিজাইনগুলো তোমাদের কাছে মনে হচ্ছে একদম হাতে গরম হট কেক। অবশ্যই কিন্তু আমাকে জানিও, সেক্ষেত্রে আমার তোমার সবার সুবিধা হবে ডিজাইনিং আইটেম তৈরি করতে। তো এটা দেখো পুরোপুরি জ্যাকেট প্যাটার্নের উপর আসছে।
দেখো এই ডিজাইনটা দেখো, এটা তো থানটা আছে আজরাকের উপর, কিন্তু গলার সামনে সিকোয়েন্স এবং লেস ওয়ার্কটা দেখো, এবং এই ওয়ার্কটা কিন্তু হাতাতেও আছে এবং গলার সামনে যে কাজটা আছে একটা দেখো কুচি কুচি করা আছে। অসাধারণ একটা ডিজাইন। দেখো লুকটা দেখো দূর থেকে কতটা সুন্দর লাগছে। আবারও বলবো একটাই কথা, ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো আর সাবস্ক্রাইব তো মাস্ট। এটা ভি নেকের উপর লেস ডিজাইন আসছে, দেখো ভি নেকের উপর লেস, দেখো লেস ডিজাইনটা দেখো। জাস্ট এই জায়গাটা এরকম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো, প্রচুর প্রচুর প্রিন্ট পেয়ে যাবে ভি লেস। দেখো গলার সামনেটায় তিনটে লেয়ারে পাইপিং করে লেস ওয়ার্ক এবং হাতাতেও কিন্তু একটা মিক্স ম্যাচ করে লেস ওয়ার্ক। অনেকগুলো ডিজাইনিং কিন্তু আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তো যারা স্কিপ করবে তারা মিস করবে, আর যারা ভিডিওটা দেখছো মন দিয়ে তারা অবশ্যই কমেন্ট করবে। চলো এবার চলে আসছি বাটারফ্লাই, এটাও কিন্তু তোমাদের সবার প্রিয়। হাতাটা দেখো, হাতার দুদিকে কিন্তু লেস ওয়ার্ক যাচ্ছে বাটারফ্লাইতে। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করে ফেলো। দেখো এটা চলে আসছে আজরাকের উপর জুলি ডিজাইন, পুরো নিচ অবধি ডিজাইনটা আসছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমাদের প্রতিটা ডিজাইন কেমন লাগছে। হ্যান্ড প্রিন্টের উপর এটা চলে আসছে ফিশ ডিজাইন, হ্যান্ড প্রিন্টের উপর। যাদের ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। দেখো এটাও একটা বুটিকের উপর আসছে, দেখো গলার সামনেটায় কিন্তু মিরর ওয়ার্ক আসছে, একটা অ্যাপ্লিক এবং এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে অরিজিনাল মিরর, ঠিক আছে, বুটিক পিস। দেখো এটা হচ্ছে পাঞ্জাবি এমব্রয়ডারি, পাঞ্জাবি স্টাইলে এমব্রয়ডারি, পুরো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এমব্রয়ডারি নাইটির এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন। তো যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। নতুন বন্ধুরা বারবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। দেখো এটা হচ্ছে কাফতানের উপর আছে lace kaftan, both side lace work এবং গলার কাছে ভি নেক করে একটা লেস যাচ্ছে। এটা কিন্তু designing kaftan, designing lace kaftan and pompom কাফতানটাও দেখিয়ে দিচ্ছি। দেখি আজকের মতো ডিজাইনিং এর ভিডিও কিন্তু শেষ হবে। তো যারা ভিডিওটা স্কিপ করে করে দেখেছো তারা কিন্তু জানোই না কত রকম ডিজাইন আছে আজকের ভিডিওটাতে। দেখো আজকের ভিডিও বলতে পারো শেষ আকর্ষণ পম পম কাফতান লেস ওয়ার্ক করা। এই প্রতিটা সাইড কিন্তু মানে বোথ সাইড কিন্তু পম পম দেওয়া আছে এবং বুকের সামনেটায় কিন্তু একটা লেস ওয়ার্ক পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসবো নতুন কোনো ডিজাইনিং নিয়ে নতুন ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা।